ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى على خير خلقه محمد وآله محمد وآله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. মানুষ আমরা যখন মুসিবতে পড়ি, মনের বিরুদ্ধে একটা কাজ হয়েছে, মনটা খুব খারাপ, এত খারাপ, বহুত চিন্তা করি আমি কি মরে যেতাম না বাঁচতাম, এরকম চিন্তাও করে, দরিদ্র উঠতাম না বাঁচতাম। আমার হাতটা আল্লাহ দিয়েছেন, এটা একটার আঙ্গুলের চামড়াও অনর্থক চাইছে ফেলানো আমার জন্য জায়েজ নাই, হারাম, এটা আমার না। আমাকে আল্লাহ জন্ম দিয়েছেন, মৃত্যু আল্লাহ লিখে রাখছেন। ক্ষুধা না খাস্তা মৃত্যু যদি দরিদ্র থাকে তার দরিদ্রেই যাইতে হবে। কাজে আল্লাহর কাছে খুব পানা চাওয়া, আল্লাহ আমি যেন কষ্টে পড়িয়া মুসিবতে পড়িয়া তোমাকে ভুলে না যাই, তোমাকে স্মরণ থাকে। কারণ ইচ্ছে করে মরে গেলে তার প্রথম জীবন, তার সারাটা জীবনেই জাহান্নামে। আল্লাহ ইচ্ছে করলে সবাইকে মাফ করতে পারে, যেহেতু ইচ্ছে করে মারা গেছে, সে মুশরিক না, কাফির না, সে আল্লাহকে বিশ্বাস করিয়ে গেছে, বিশ্বাস করত, নবীকে বিশ্বাস করত। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন শিরিক ছাড়া সব গুনাহ আমি মাফ করি, সে মাফ পায়ে যেতে পারে।
আমরা কি তার জানাজা পড়ব কি পড়ব না? উলামারা লেখেন বড় ইমাম সাহেব যাবে না, মুয়াজ্জিন সাহেব অথবা এরকম কাউরে জানাজা পড়াবে। কিন্তু হাদিসে দেখা যায় যাকে আল্লাহ নিজে মুনাফিক বলছেন, মুনাফিকের লিডার, তার জানাজা পড়াইবার জন্য নবীজি পাগল হয়ে যেতে চেয়েছেন, তার জানাজা পড়াবে। সাহাবাগণ বলছেন যে আল্লাহ পাক তো তাদেরকে মাফ করবেন না করছেন। নবীজি বলছেন আল্লাহ পাক না করছেন, কিন্তু আমাকে তিনি যাইতে নিষেধ করেন নাই। বড় জোর পড়লে তেমন কোনো প্রবলেম না, কারণ সে এন্তেকাল করেছে অবস্থায় জানকে নষ্ট করে দিছে, এটা খুব বড় পাপ। কেউ যদি হত্যা করে কোনো মোমেনকে, ফাজাযাহু জাহান্নাম, তার বদলা জাহান্নাম। আল্লাহ মাফ চাইলে আল্লাহর কাছে আল্লাহ মাফ করবেন। তো আমরা দুনিয়াতে পেরেশান হই, মন খারাপ হয়ে যায়, কিন্তু পেরেশানি দূর হয় না, কিছুতেই দূর হয় না। ডাক্তারের কাছে যাই, উনি ওষুধ দেন মানসিক ডাক্তারের কাছে, তবু যায় না। ঘুমের লেগে ওষুধ দেন, ঘুম হয় না। আল্লাহ পাক কোরআন শরীফ বলেন, এই শুনে রাখো, শোনো শোনো, আল্লাহ আল্লাহকে স্মরণ করো, তোমার সব ঠিক হয়ে যাবে। কারা স্মরণ করো? আল্লাহকে। মনটা খারাপ, যায় নামাজে মসজিদ বাসাত বসে যান, বৈশা শুরু করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর দিলে কি রায়ের यार रहे या रब तू मेरा, मैं तेरा यार हूँ। আল্লাহ তুমি আমার বন্ধু থাকো, আমি যেন তোমার বন্ধু থাকি, আমরা দুইজনের খাতিরটা যেন ঠিক থাকে।
মুঝকো ফকত তুঝে সে হো মোহাব্বত, খলক সে मैं বেজার রহুঁ। আমার যেন শুধু তোমার প্রতি মহাব্বত থাকে, সৃষ্টির দিকে নজর না যায়। আমি আজকে দুঃখিত সৃষ্টির কোনো কষ্টে, ঠিক না বেঠিক? আল্লাহ যাকে সৃষ্টি করছেন আমার কাছে দূরে, তাদের আঘাতে আমি কষ্টপ্রাপ্ত। এই আল্লাহ এই কষ্টের দিকে যে আমার নজর না যায়, ভরা আনন্দের দিকে যেন আমার নজর না যায়, নজরটা যেন শুধু থাকে তোমার উপরে। যত খুশি দুনিয়াতে হোক, এই খুশির ভিতরেও যেন আল্লাহ তোমাকে স্মরণ রাখতে পারি। कैसे दुनिया भर के हो जाए हंसी मेरे लिए, कोई जी भरने की सूरत ही नहीं मेरे लिए। দুনিয়া যত সুন্দর হয়ে যাক, যতটা সুন্দর জিনিস হোক, একটা আমার প্রাণ ভরে না, আমার প্রাণ ভরে শুধু তোমার চিন্তায়। যেরকম না সুবহান, কার চিন্তায়? আল্লাহর চিন্তায়। আমার যে এরকম হয়, যেদিকে তাকাই শুধু তোমাকে দেখি, আল্লাহকে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু চিন্তায় সব হয়। যেটা বলেন সুবহান। শুধু দেখলেই মহাব্বত হয় না, কথা শুনলেও মহাব্বত হয়, কোরআন পড়লেও মহাব্বত হয়। কোরআনটা কার কথা? আল্লাহর কথা। বাসাই দৌলত আজ গুফতার খিজাদ। আগের লাইনে বলছেন কবি যে শুধু দেখেই মহাব্বত হয় না, কথায়ও মহাব্বত হয়। শুধু কথা শুনে মহাব্বত হয়ে যায়। যে কোরআন পড়ো, কোরআন শোনো, তাইলে আল্লাহর মহাব্বত হবে তোমার কাছে। আজকে যদি মসজিদে একজন জুড়ে কোরআন শরীফ পড়ে, ঠিক না, মুসল্লিদের অসুবিধা হইলে ঠিক না, তো এইটাও তো জিনিস যে জুড়ে পড়তেছে, তা আমি কাছে গিয়ে একটু শুনি, ঠিক না বেটি? এরকম কেউ মনে জাগে? জাগে না। তাহলে এই বন্ধ জুড়ে পড়তেছে করে, এইটা মনে জাগে, বসে শুনবো এটা না।
সারা দুনিয়া যদি বিপক্ষে যায়, আল্লাহ যদি পক্ষে থাকে, এই লোকটা শান্তিতে আছে না দুঃখে আছে? লোকটা কেত আছে? শান্তিতে আছে। আর সারা দুনিয়া তাকে মাথাত লইয়ে নাচে, তার সামান্যতম বদনাম বলে সহ্য করতে পারে না। তো আল্লাহ কয় তোমার বান্দা হইতে আসছ না। এই জিন্দাবাদের কোনো দাম আছে? জিন্দাবাদের কোনো দাম নাই। कैसे दुनिया भर के हो जाए हंसी मेरे लिए, कोई जी भरने की सूरत ही नहीं मेरे लिए। কোন সৌন্দর্য আমার সৌন্দর্য লাগে না। अब तो ज़ौक़ हुस्न अपना यूं कहे हो कर बुलंद। এখন সৌন্দর্যই আমাকে বলবে যে আমি তোমার না, আমি অন্যদের। তুমি তো তোমার তো তোমার তো সামনে আল্লাহ আছে। যেটা বলেন সুবহান। জিকির করে, আল্লাহর কাজ করে, তখন আল্লাহ পাক যখন দেখেন বান্দা খুব জিকির করে, আল্লাহকে ডাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো আল্লাহ পাক ওনার নিজের উনি নিজে তার দিলের মধ্যে আল্লাহর একটা মহাব্বত এনে দেন। কার মহাব্বত? আল্লাহর মহাব্বত। কবি আল্লাহ আল্লাহ করে চলতেছেন সমুদ্রের পাড়ে দেয়া, হঠাৎ করে দিলের মধ্যে অনুভব করলেন যে আল্লাহর প্রেম ঢুকে গেছে। তিনি কবিতার মধ্যে বলতেছেন যে আল্লাহ কি জিনিস দিলে এক ফোঁটা সমস্ত সাগরের পানি আমার কাছে মিঠা হয়ে গেছে, ভালো লাগে আমার। এশকে আচু লস্তে কোচো বরফরো আর কে জুজ মাশুক বাকি জুমলা সুখত। প্রেম যখন আসে আল্লাহ, যে কোনো প্রেম আসলে অন্য প্রেম ছড়ায় দেয় ধাক্কায়া। ঠিক করলাম না বেঠিক করলাম? হুম, অন্য প্রেম ছড়ায় দেয়। ঠিক আল্লাহর প্রেম যখন আসে সব কিছু প্রেমের ধাক্কায় ছড়ায় দেয়। কই বলতেছেন জ্বালায় পুড়িয়ালায়, জুড়ে বলেন সুবহান। আর কে জুজ মাশুক বাকি জমলা সুখ, আল্লাহ ছাড়া যা আছে সব পুড়িয়ে যায়। এটা কিভাবে আসবে? তেগলা দর কতলে গায়রে হক বুরন বরনা আখির কে বাদ লাচে মন। খুব বেশি করিয়া লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। কি পড়ো? লা ইলাহা ইল্লাল্লাহ। আমার দিলে আল্লাহ ছাড়া কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আমার দিলে শুধু আল্লাহ। তিগলা দর কতল কয়দে হক বুরন বরনগর আখির কে বাদ লাচমন। এখন কি অবস্থা? মন্দে ইল্লাল্লাহ বাকি জুমলা রাফত, মন্দে ইল্লাল্লাহ বাকি জুমলা রাফত, মারহাবা ইশকে শিরকত সুজে রাফত। শুধু আল্লাহই বাকি আছে, আর সব চলে গেছে। মারহাবা মারহাবা, সব চলে গেছে। আর আমি শুইলে ক্ষেতের চিন্তা, বসলে চাকরির চিন্তা, বিশ্রাম নিলে ব্যবসার চিন্তা, লাভটা কোয়ান্ডে বেশি হইব, কোন মালটা আনলে কোনটা খাইব, ঠিক না বেটি? কিন্তু আমার চিন্তায় খায় না, আমার মাল আমি বেচতে পারি না, কেনা বেচায় আল্লাহ নিজেই কর যে তোমরা যে চাষ করো, আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন, হাল চাষ করো, খেতি হয়, ফসল হয়, এটা তুমি করো না, আমি আল্লাহ নিজে করি। চাষ করে দে কেলা, চাষ করি আমি, কিন্তু ফসলটা কেলা ফলায় আল্লাহ। কোরআন শরীফে একটা কিচ্ছা আছে যে পিতার অবস্থা ছিল, যেদিন সে ফসল কাটত তিনটা ভাগ করে এক ভাগ গরিবদেরকে দিয়ে দিত। তো ছেলেরা যখন পিতা মারা গেছে, বড় হয়েছে, তারা কয়, কেউ কেউ কয় এটা তো আমার বহুত ফসল চলে যায়, যে রাত্রে চুপ করে আইসা ক্ষেতটা কাটবো যাতে কেউ না দেহে না চায়। বড় জেলা কইতাছে, চিন থইরে ক কি কইতাছ, বাপের মত আসিন দেবা। যাই হোক, সবাই একমত হয়েছে যে গোপনে গায়ে কাটবো। তা রাত্রে গেছে তারা চুপচাপ, কোনো শব্দ নাই, ফসিলটা কাটবো। এখন তারা খুঁজে ক্ষেত পায় না, কারণ যে ক্ষেত তারা এটার মধ্যে কিচ্ছু নাই। আমরা ক্ষেত ধানে ভরা আছিন, শীষে ভরা ছিল, গমে ভরা আছিন, এইটা কি? তখন আরেক ভাইয়ে কইল, বড় লাজেলা না হসিন, বলে তোমরা সিন ক্ষেত খুঁজছে না, এটাই আমরা ক্ষেত, আমরা যে নিয়ত বদলাইছি তো আতলাও জিনিস বদলাই আছে।
তখন তারা বলতেছে আল্লাহ তওবা করি, আর জীবন এরকম করতাম না, ওর তিন ভাগের এক ভাগ গরিব বেড়ে দিলাম। এই বছর তো আর আইতো না, এবছর তো শেষই। এই জন্য আল্লাহ বলতেছেন খেতি তোমরা করো, ফসিল তোমরা করো, গৃহস্থী তোমরা করো না আমি করি। কে করেন? আল্লাহ। আল্লাহ নিজের গৃহস্থ কইতাছে। কাজে জিকির যখন করি তখন এটা চিন্তা করি আমি করতেছি না, আমার আল্লাহ করাইতেছে। কেলা করাইতেছে? যেরকম কেলা আল্লাহ করাইতেছে। হফতে দরিয়া গর নর হফতে দরিয়া গর বনোশম তরনগর দদ জান মন শরবতে দিদার বায়দ আজলবে মাহবুবে মন। সারা দুনিয়া ঘুরলাম, শান্তি কোথাও নাই, শান্তি একমাত্র আল্লাহ শব্দের মধ্যে। কোথায়? আল্লাহ শব্দের মধ্যে। যত মানুষ দুনিয়াতে দেখেন, পাওয়ারই হোক, পয়সাওয়ালা হোক, সুন্দর হোক, প্রত্যেকেরই মনে দুঃখ আছে না নাই? প্রত্যেকেই কাছে বিলে দেখবেন বড় একটা দুঃখে দুঃখী, কিন্তু আল্লাহর প্রেমিকরার কোনো দুঃখ নাই। তুলে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতেও আল্লাহ, কবরেও আল্লাহ। এই যে কুল হুয়াল্লাহ সূরার কথা কইছিলাম, বেশি পড়লে কবরে আল্লাহ পাক একজন লোক দেন, যতদিন কবরে থাকবেন উনিও থাকবে। উনি এত সুন্দর, এত সুন্দর যে তার সৌন্দর্য দেখা ছাড়া আপনার কবর আর কোন চিন্তাই থাকবে না, খালি তার সৌন্দর্য দেখাই চিন্তা থাকবে। চলার পথে আমি চাকরি করি, ব্যবসা করি, গৃহস্থী করি, যাই করি, ফসিলটা খুব ভালো হয়েছে। ভালোটা তখন প্রমাণিত হবে যখন ফসিলটা আমি ঘরে তুলতে পারি, ঠিক না বেটি? বদরিয়া দর মুনাফা বেশুমার আস্ত, বদরিয়া দর মুনাফা বেশুমার আস্ত, আগার খাহি সালামত বাক বরকিনার আস্ত। জাহাজের ব্যবসা খুব লাভবান, কিন্তু প্রশ্ন হইল জাহাজটা ঠিক মতো পারে ভিড়তে হবে, ঠিক না বেটি? পারে না ভিড়লে বহুত মাল চলে যাবে।
কাজে আমার জীবনে একটা তরি চলছে, একটা নৌকা চলছে। এই নৌকাটা যদি সহি সালামতে আমার কবর পর্যন্ত পৌঁছে, তাইলে আমি কামিয়াব। ঠিক না বেটি? কামিয়াব। আমার জীবনটা এমন করতে হবে, मैं गुलाम मुस्तफ़ा हूँ, मेरे अज़मत न पूछो, मेरे नाम लेते ही जहन्नम को भी आ गया पसीना। আমি নবীর মহা উম্মত, এমন উম্মত যে আমার নাম লইলে পরে জাহান্নামও ঘামে যায় ডরে। এমন উম্মত হওয়ার চেষ্টা করি। मैं गुलाम मुस्तफ़ा हूँ, मेरे अज़मत न पूछो, मेरे नाम लेते ही जहन्नम को भी आ गया पसीना। জাহান্নামও যখন আমাকে নিতে চাইবে, ধরতে আসবে পরকালে, তখন আমাকে দেখে সে ভয় পায় ঘামে যাবে। खुदी को कर बुलंद इतना हर तकदीर से पहले, खुदा खुद पूछे बंदा तेरी रजा क्या है। নিজেকে এমন সুন্দর করে ধরো যে বাপে ফুতেরে কুলো করিয়া দোকানে লইয়ে যায়, আব্বা দেও কোন সোয়েটারটা তোমার পছন্দ, যেটা পছন্দ এই যে একটা দিকে দেখো, এটা পছন্দ না, এটা পছন্দ না, তার পছন্দ কিনে দেয়। ঠিক আল্লাহ পাকই এটাই বলেন যে তুই নিজেরে আমার সাথে এমন সম্পর্ক করা যে আমি যেন তকদির লেখার আগে জিজ্ঞাসা করি, বান্দা তোর কোনটা পছন্দ, তুই বলেন সুবহান, এটা পছন্দ হইটা দেয়। খুদি কো কর বুলন্দ ইতনা হর তকদীর সে পহলে, খুদা খুদ পুছে বান্দা তেরি রেজা ক্যা হ্যায়, বান্দা তোর ইচ্ছা লাগে এটাই দেয়া। ঘাবড়াইবেন না, আমি প্রায়ই বলি, অনেক বলি অনেক বলি যে আল্লাহর এক বান্দা তাহাজ্জুদ পড়ে আর প্রত্যেক দিন আওয়াজ হয় তোর তাহাজ্জুদ আমার কাছে কবুল না, বেঢঙ্গি ইবাদত মকবুল নেই। এই আওয়াজটা মুরিদরাও শোনে।
এক পর্যায়ে মুরিদরা বলে, হুজুর আপনার যখন কোনো আবাদত কবুলই হবে না তো অনর্থক চেষ্টা করে আর কি লাভ, একটু ঘুমায় টুমায় জিরায় যায় দুনিয়াত। তো বেটা কয় উত্তরে, ঘুমাইতাম আরাম করতাম, কিন্তু আর তো কোনো দরবার নাই, আল্লাহ ছাড়া আশ্রয় কোনো জায়গা নাই, না করলে ওই হেনে আমার লাগবে। ইয়াবা মুরা মানা ইয়াবাম জুস্তে জুয়ে মিকুনাম, ইয়াবা মুরা না ইয়াবাম জুস্তে জুয়ে মিকুনাম, হাসলে আয়া আয়াত না আয়াত আরজুয়ে মিকুনাম। পাই আর না পাই এইখানেই ধর্ণা দেব, এইখানেই বসে থাক। তখন গাইবি আওয়াজ হইল, যারা ফোন তো কবুল না তারাও এটা ফোন। কবুল আস্ত গরচে হুনর নিস্তাতো, কবুল আস্ত গরচে হুনর নিস্তাতো, কে জুলমা পানাহ দিগর নিস্তাতো। তোর সব আবাদত আমি কবুল করে নিলাম, কারণ তুই একটা কথা কইছস যে আমি তারা ছাড়া তোর কোনো উপায় নাই, এই কথার লাগিয়া সব কবুল করে নিলাম। যে আমাদের জীবনে একটাই পথ, আল্লাহ পাক কোরআন শরীফ বলছেন, তোমরা নেক আমল করো, নমাজ কায়েম করো, নেক আমল করো, ক্ষমতায় বসানোর মালিক আমি। কে বসাবে? আল্লাহ। তোমরা নেক আমল করো। আমরা এটা উল্টাইছি মাথাটা, নেক আল্লাহ নেক কাম তুমি করো, আমরা আন্দোলন করে সব করে নেয়। ঠিক না বে ঠিক? উল্টাইছি না? উল্টায় ফেলাইছি। আল্লাহর কথাটা হইল তোমরা নেক আমল করো, তোমরাই আমি সবকিছু দেব। যেটা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, জুড়ে বলেন আমিন। মহাব্বতে বলেন বাল্লাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। যারা সুন্নত পড়েন নাই চার রাকাত সুন্নত।